খুব সাধারণ কিছু কথা মনে রাখবেন, সেটা হচ্ছে আমরা যখন একাকিত্ব বোধ করি, ক্ষতিগ্রস্ত হয়ে যাই বা অনেক ঋণগ্রস্ত হয়ে যাই, পারিবারিক সমস্যা পড়ি, ঠিক সেই সময়গুলোতে আমরা কিছু আত্মীয় স্বজনের দ্বারপ্রান্তে হই বা কিছু বন্ধু বান্ধবের দ্বারপ্রান্তে যাই। মনে করে যে সিলেক্ট করি যে ওনার কাছে গেলে হবে বা অমুক আত্মীয় স্বজনের কাছে গেলে সমা জিনিসটা একেবারেই সমাধা হয়ে যাবে, একদম যেটা বলার বাহিরে। বা অনেক বন্ধুর উপর ডিপেন্ডেন্ট হই যে না, ও সমাধান দিতে পারবে বা অর্থনৈতিকভাবে সাপোর্ট দিতে পারবে, মানে যাকে বলে অতি নির্ভরশীলতা। আসলে ওই অতি নির্ভরশীলতা আপনাকে একসময় অনেক কষ্ট দেয়, অনেক যন্ত্রণা দেয়। আমি যেটা বলতেছি সেটা হচ্ছে আসলে কারোর উপর অতি নির্ভরশীল হওয়া ঠিক না, তাতে আপনি দিন শেষে ক্ষতিগ্রস্ত হবেন। আপনি শুরু থেকে আপনাকে স্বাবলম্বী করে তুলতে হবে, সফল করে তুলতে হবে, তাহলে দিন শেষে আপনি কাউকে বা কারোর উপর নির্ভরশীল হবেন না। আপনি নিজেকে যতক্ষণ আত্মনির্ভরশীল বা সফল না করবেন ততক্ষণ আপনাকে খুব ব্যর্থ মনে হবে এবং অন্যের উপর নির্ভরশীল হতে হবে। এই অন্যের উপর নির্ভরশীলতা আপনাকে একদিন কুড়ে কুড়ে খাবে। অধিক কনফিডেন্স কারোর উপর কখনো নেবেন না। অধিক অধিক কনফিডেন্স নিতে গেলে আপনাকেই দিন শেষে অনেক ক্ষতিগ্রস্তের মধ্যে পড়তে হয়। তাই নিজের অর্থনৈতিক যে স্বাবলম্বিতা, পারিবারিক যে স্বাবলম্বিতা, তার মাধ্যমেই বেঁচে থাকার চেষ্টা করুন, সফলতা হওয়ার চেষ্টা করুন, নিজেকে সফল করার চেষ্টা করুন, পরিবারকে, আপনার পরিবারকে সফল করার চেষ্টা করুন। যদি আপনি দিন শেষে অন্যের দ্বারস্থ হন, অন্যের মুখাপেক্ষী হন, তাহলে আপনি দিন শেষে পরিশেষে ক্ষতিগ্রস্ত হবেন। নিজের প্রতি নিজের আত্মবিশ্বাস চলে যাবে, কনফিডেন্স চলে যাবে, একটা মরণশীল মানুষের মতো মনে হবে। তাই আমার আজকের ভিডিও একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে অন্যের উপর কখনো অধিক কনফিডেন্স বা আত্মনির্ভরশীলতা করা ঠিক না। আপনি নিজেকে নিজের প্রতি আত্মনির্ভরশীল করে তুলুন, সফল করে তুলুন। দিন শেষে ভালো থাকবেন, সফল হবেন।